নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আচ্ছা বলুন তো, ফেক ভিডিও আর ফেক ওষুধ এক? একটা ফেক ভিডিও ধরুন আমি সম্প্রচার করলাম, তাতে কি হয়, মানুষের বিশ্বাসটা চলে যেতে পারে। মানুষ যখন জানবে যে সন্ময়বাবু একটা ফেক ভিডিও সম্প্রচার করেছে, তখন পরবর্তীকালে আমার কথা মানুষ বিশ্বাস করবে না, কিংবা আমি যার সম্বন্ধে ফেক ভিডিও সম্প্রচার করলাম তার সম্বন্ধে মানুষের একটা খারাপ ধারণা হবে। কিন্তু একটা ফেক ওষুধ, সেই ফেক ওষুধ যদি আপনি খেয়ে খেতে থাকেন আপনার প্রাণহানি পর্যন্ত হতে পারে। দুটো কি সমান? ভালো করে ভাবুন, দুটো কি সমান? আমি কেন আজকে বললাম, গতকাল ধনধান্যের স্টেডিয়াম, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী অনুগত ডাক্তার বাহিনীকে বসিয়ে একটা বড় সভা করলেন, একমুখী সভা। ডাক্তাররা নিচে বসে রইলেন, ওপরে বসে রইলেন সিপি, ডিজি, চিফ সেক্রেটারি, এরা বসে রইলেন। রাজ্যের রাজ্যের মুখ্যমন্ত্রী আবল তাবল এপাং ওপাং ঝপাং ড্যাং ড্যাং এসব বক্তৃতা করে গেলেন। এবং সেই বক্তৃতার মধ্যে একটা জায়গায় বললেন যে এখন তো সব ফেক ভিডিও বেরিয়েছে, আর এই ফেক ভিডিওর মধ্যে ফেক ওষুধও বেরিয়ে গেছে। ভাবুন, মানে যে কোনো জিনিসকে ছোট ঘটনা, সাজানো ঘটনা, বানানো ঘটনা, এই যে মনস্তত্ত্ব, সেই মনস্তত্ত্ব থেকেই কিন্তু বললেন যে ফেক ভিডিওর সঙ্গে ফেক ওষুধ। ফেক ভিডিও মানুষের ধারণা পাল্টায়, বদলায়, মানুষের সম্বন্ধে ধারণা তৈরি করে, ভুল ধারণা তৈরি করে। কিন্তু একটা ফেক ওষুধ তো মানুষ মরে দিতে মেরে দিতে পারে। আমি বলছি সেই ফেক ওষুধের কথা যে কথা বলেছেন, তার ঠিক আগের দিন আমরা দেখেছি উলুবেড়িয়ায় আমতায়, সেখানে এক কোটি এক কোটি ছিয়াশি লক্ষ টাকার জাল ওষুধ ধরা পড়েছে। এক কোটি ছিয়াশি লক্ষ টাকার জাল ওষুধ আইডেন্টিফাইড হয়েছে, প্রেশারের ওষুধ, একটি নির্দিষ্ট কোম্পানি, এবং সেই কোম্পানি নিজেরা কিউআর কোড জাল করা হয়েছে বলে অভিযোগ জানিয়েছে ড্রাগ কন্ট্রোলে। তখন ড্রাগ কন্ট্রোলের অফিসাররা দৌড়েছেন সেই দোকানে গিয়ে ধরেছেন, এক কোটি ছিয়াশি লক্ষ টাকার জাল ওষুধ, প্রেশারের ওষুধ নিয়ে এসছেন। মাত্র সতেরো লক্ষ টাকার ওষুধ তারা বাজেয়াপ্ত করেছে, আর এক কোটি উনসত্তর লক্ষ টাকার ওষুধের কোনো খবর নেই। এক কোটি উনসত্তর লক্ষ টাকার ওষুধের কোনো খবর নেই, সেটা মানুষ গিলে নিয়েছে, কোন দোকানে পড়ে আছে কেউ জানে না। সেই ঘটনার প্রেক্ষিতে রাজ্যের মুখ্যমন্ত্রী গতকাল ধনধান্য স্টেডিয়ামে কি বললেন আমি একটু এক দফা আপনাদের শোনাবো, তারপর ফিরে আসছি।
আজকাল কত ফেক ভিডিও যেমন বেরিয়েছে, ফেক মেডিসিনও বেরিয়েছে, নানা রকম লোভ এত বেড়ে গেছে, একটা ভালো কাজকে খারাপ করে দিতে এক সেকেন্ড লাগে। অপপ্রচারটা এত বেশি আজকের দিনে হয়। আগে তো সোশ্যাল নেটওয়ার্কটা ছিল না, সোশ্যাল নেটওয়ার্কের প্লাস দিকটাও যেমন আছে, মাইনাস দিকটাও আছে।
কাজেই এটা সামলানো, যদি ডক্টরস কমিউনিটি এক হয়, রাজনীতির।
আচ্ছা, একটা সোশ্যাল মিডিয়াতে একটা ফেক ভিডিও চলা আর একটা ফেক ওষুধ বাজারে চলা, দুটো কি সমান? কোনো সেন্সিবল লোক এটা স্বীকার করবেন বলুন তো? রাজ্যের মুখ্যমন্ত্রী পার্সোনালি জানেন না যে একটা ফেক ভিডিওর সঙ্গে ফেক ওষুধের তুলনা চলে না, ফেক ওষুধ মানুষের প্রাণ মেরে দিতে পারে, ফেক ভিডিও ধারণা তৈরি করে, কিন্তু সেই ফেক ভিডিও সোশ্যাল মিডিয়ার যুগ বলে ফেক ভিডিও চলে, আর সোশ্যাল মিডিয়ার যুগ বলে কি বলতে চাইছেন যে ফেক ওষুধটা বাজারে ছড়িয়ে রয়েছে? লজ্জা করলো না বলতে রাজ্যের মুখ্যমন্ত্রী? আপনাকে বলছি, আপনি স্বাস্থ্যমন্ত্রী, এই সেন্স অফ রেসপন্সিবিলিটি নিয়ে স্বাস্থ্য দপ্তর চালানা। সোশ্যাল মিডিয়ার যুগ বলে ফেক ওষুধ আসছে, মানুষকে কি গেলাচ্ছেন? আর আমি বলিহারি যাই, যারা ডাক্তাররা সামনে বসছিলেন তাদের একবার মনে হলো না what is she saying? অনেকের মনে হয়েছে, তারা গিলেছেন, সরকারি চাকরি করেন, কিছু করার নেই। তো what is this happening? আমি বাংলার মানুষকে বলছি, ফেক ভিডিওর সঙ্গে ফেক ওষুধের তুলনা করছেন। আপনি কি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? আপনি ড্রাগ কন্ট্রোলে ছশো পঞ্চান্নটা দোকান পিছু একজন ড্রাগ অফিসার রেখেছেন, ছশো পঞ্চান্নটা দোকান, সারা বছরে একটা দোকানে তিনি ভিজিট করতে পারবেন না। তিনশো পঁয়ষট্টি দিনে যদি দিনে দুটো করে দোকান ভিজিট করেন সেটাও সম্ভব হয় না। ওষুধগুলোকে চেকিং করেন তাহলেও সম্ভব নয়। আমি বলছি সারা বছরে একবারও ওষুধের দোকানে পৌঁছতে পারবেন না। আপনি ড্রাগ কন্ট্রোলে রিক্রুটমেন্ট করেন না, ড্রাগ অফিসার রিক্রুটমেন্ট করেন না, ফলত স্বাভাবিকভাবে সেখানে তার বড় ভ্যাকেন্সি আছে। আপনার পুলিশ সচল নয়, পুলিশে অভিযোগ জানালে পুলিশ কিছু করে না, তারপরে ড্রাগ কন্ট্রোলের অফিসার কম, তো তারপরে আপনি তুলনা করছেন কি ফেক ভিডিওর সঙ্গে ফেক ওষুধ। আমি বলছি বাংলার মানুষ একটু ভাবুন, যে ভদ্রমহিলাকে বাংলা তার মেয়েকে চায় বলে নির্বাচিত করেছেন না, তিনি ফেক ভিডিওর সঙ্গে ফেক ওষুধকে তুলনা করছেন। আর ওই শিক্ষিত পড়াশোনা জানা ডাক্তাররা, তার মধ্যে মণিময় বন্দ্যোপাধ্যায় আছেন, পিজির সুপার, সব হসপিটালের সুপাররা ছিলেন নিশ্চিতভাবে বিশ্বাস, তারা মানে তারা তারা বাড়িতে গিয়েও কি আলোচনা করবেন না যে রাজ্যের মুখ্যমন্ত্রী ফেক ওষুধের সঙ্গে ফেক ভিডিওকে কম্পাইল করে দিলেন? অর্থাৎ মানুষকে ব্যাপারটাকে ছোট করে দাও, মানুষ যাতে ওই ওই জাল ওষুধের কথাটা যেন মনে না রাখে, জাল স্যালাইনের কথা যেন মনে না রাখে, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের কথা যেন মনে না রাখে। এই কারবার করে গেছেন দিনের পর দিন। আমি বলছি এক কোটি ছিয়াশি লক্ষ টাকার এক কোটি ছিয়াশি লক্ষ টাকার জাল জাল প্রেশারের ওষুধ একটা দোকান থেকে ধরা পড়েছে, একটা দোকান, তার মধ্যে ধরা পড়েছে, বাজেয়াপ্ত করেছে সতেরো লক্ষ, এক কোটি উনসত্তর লক্ষ টাকার ঠিকানা নেই, তো একটা দোকান, তাও সেই কোম্পানি কিউআর কোড জাল হয়েছে বলে কমপ্লেন করেছে, তখন ড্রাগ কন্ট্রোল গেছে।
কত কোম্পানি জানতেই পারছে না যে তাদের কিউআর কোড নকল হয়ে গেছে, জানতেই পারছে না। আলটিমেটলি আমি আপনি গিলছি ওষুধ, আমি আপনি মরছি, এবং শেষ পর্যন্ত জানতেও পারছি না। মামুনি রুইদাস জাল স্যালাইনে মারা গেল, না না স্যালাইনে কিছু হয় না, হিউম্যান এরারের জন্য মারা গেছে। তাহলে সেপটিক শক লেখা হয়েছিল কেন? সেপটিক শক কখন লেখা হয়? মানুষের হিউম্যান এরারে না। অর্থাৎ ওই ওই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে বাঁচাও। কর্ণাটক সরকার পাঁচজন মারা গেছে ওই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের স্যালাইনে বলে ব্যান্ড করে দিয়েছে তিন বছরের জন্য। সাতাশটা অভিযোগ পেয়েছিল, প্রত্যেকটা অভিযোগ প্রমাণিত হয়েছে তাদের সায়েন্স ল্যাবরেটরি। আর এই পশ্চিমবঙ্গ এমনই হতভাগ্য পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের মাথায় হাত আছে মস্ত মস্ত বড় উত্তরবঙ্গ লবির, তাই শেষ পর্যন্ত তারা আর ধরা পড়ে না, মরে মানুষ। আর মানুষ মরার পর, জাল ওষুধ খাওয়ার পর একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী বলে ফেক ভিডিও ফেক ওষুধ। সোশ্যাল নেটওয়ার্কের যুগ, কী করা যাবে? ফেক ভিডিও ছড়ানো হয়, আগে তো সোশ্যাল মিডিয়া ছিল না, যেন অ্যাজ if social মিডিয়ার জন্য ফেক ওষুধটা বাজারে ঘুরছে। বলিহারি বাবা, এই বোধ বুদ্ধি, এই চেতনা একজন মানুষ, তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। আর আমি আপনার যারা ডাক্তারবাবু গতকাল ধনধান্য স্টেডিয়ামে বসে বসে সব শুনছিলেন, আমি তাঁদেরও বলছি, একবার অন্তত সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে বলুন, না মুখ্যমন্ত্রী আপনি যেটা বলেছেন এই লজিকটা ঠিক নয়, ফেক ওষুধ এসছে আসতে পারে, কিন্তু ওটাকে ছোট করবেন না, লঘু করবেন না। আর লঘু করার জন্য ওই জালিয়াতরা আরও শক্তি পায়, সাহস পায়, যেটা আপনি করলেন। কিন্তু মুশকিল হচ্ছে সরকারি ডাক্তারবাবুদের সেই স্পর্ধা নেই, ট্রান্সফার হয়ে যাবেন, দূরে ট্রান্সফার হয়ে যাবেন, কোপে পড়বেন, কিন্তু প্রতিবাদটা দরকার। ওই প্রতিবাদটা কিন্তু ওই সোশ্যাল মিডিয়াতেই আমরাই করব, বড় ইলেকট্রনিক্স মিডিয়া কিন্তু প্রতিবাদটা করলো না। যাই হোক, আমাদের দায়িত্ব আমরাই করলাম যে না, জাল ওষুধ আর ফেক ভিডিও এক নয়। ফেক ভিডিও থেকে অনেক বেশি ক্ষতিকারক হচ্ছে জাল ওষুধ। যে জাল ওষুধকে আপনি বন্ধ করতে পারেন না, আপনার প্রশাসন পারেন না, আপনার পুলিশ পারে না, আপনি আপনার রিক্রুটমেন্ট নেই, আপনার ড্রাগ কন্ট্রোলে ছশো পঞ্চান্নটা দোকান পিছু একজন, কোনো রিক্রুটমেন্ট নেই, ফলত আজকে এই অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে। ঈশ্বর কিভাবে বাঙালিকে বাঁচাবে আমি জানি না। শুধু এইটুকু মনে রাখুন, হতভাগ্য বাঙালি একজন এমন একজন মহিলার হাতে পড়েছি যার জন্য জাল ওষুধ খেয়েও হয়তো আমাদের শেষ পর্যন্ত শেষ দিনটা কাটাতে হবে।